সবার মনোযোগ আকর্ষণ করছি, ইউনিয়ন ভূমি অফিস থেকে নামজারি খারিজের আবেদন যতবারই জমা করছেন ততবারই বাতিল করে দিচ্ছে বা নাম মঞ্জুর করে দিচ্ছে। কেন নাম মঞ্জুর করছে বা বাতিল করছে কেন? ওয়ারিশ সূত্রে নামজারি খারিজের আবেদন জমা করলেই বাতিল করে দিচ্ছে। কেন বাতিল করছে? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বেশ কিছু কারণ দেখাবো বা কারণ বলে দিব যে কারণের জন্য আপনার বারবার নামজারি খারিজের আবেদন জমা করার সত্ত্বেও, সব পেপারস ঠিক থাকা সত্ত্বেও বাতিল করে দিচ্ছে। ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, আশা করছি আপনাদের এই বারবার বাতিল করার সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সেই সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এই প্রবলেমে অনেকে পড়ে আছে। আপনারা ভাই ভিডিও দেখেন, লাইক করেন না, কমেন্ট করেন না এবং শেয়ারও করেন না। একটা শেয়ার করলে অন্য অন্যজন এই ভিডিও দেখে উপকৃত হবে, তো দয়া করে একটু শেয়ার করে দিবেন আপনার টাইমলাইন থেকে। ফেসবুকে যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটু ফেসবুকে আসবেন, ফেসবুকে এসে আমার এই ভিডিওটা একটু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। তো প্রথমে আমি আর যেটা বলবো যে নামজারি খারিজের ওয়ারিশ সূত্রে নামজারি খারিজ যখন ইউনিয়ন ভূমি অফিসে আপনি জমা দিচ্ছেন তখন নামজারি খারিজটা বাতিল করে দিচ্ছে। কেন বাতিল করছে? তার প্রধান কারণ হলো আপনি যে খতিয়ানগুলো নিয়ে আবেদন করেছেন সেই খতিয়ানের জমি না থাকার কারণে কিন্তু অনেক সময় নামজারি খারিজের আবেদন বাতিল করে দেয়। আপনারা জানেন না যে আপনার খতিয়ানে কোন দাগে কতটুকু জমি আছে, জমি আদৌ আছে কিনা, কিছু খোঁজখবর না নিয়ে অনেকে নামজারি আবেদন করেন। আবেদন করার কারণে নামজারি নামজারি আবেদন জমা করছেন, সেই নামজারি আবেদনটা নামঞ্জুর বা বাতিল করে দেয়। এই কারণে আপনারা সবসময় চেষ্টা করবেন নামজারি খারিজের আবেদন করার আগে ইউনিয়ন ভূমি অফিস থেকে ওই জমির ব্যাপারে একটু খোঁজখবর নিয়ে আসার, কেমন আছে, কোন দাগে কতটুকু জমি আছে, একটু বিস্তারিত খোঁজখবর নিয়ে তারপর আবেদন করা। তাহলে আপনারা এই প্রবলেমে আর পড়বেন না। দ্বিতীয় যে কারণ হলো আপনার বাবা দাদা রেখে যাওয়া সম্পত্তি ওয়ারিশ সূত্রে যেহেতু আপনি খারিজ করবেন, আপনার বাবা দাদা কিন্তু আপনার জন্মের আগে বা আপনাকে না বলে অনেক সময় বিক্রি করে দেয়। বিক্রি করে দিলে তো জমি থাকে না, যার কারণে নামজারির আপনি নামজারি আবেদন জমা দিয়েছেন বাতিল করে দেয়। আরেকটা কারণ আছে, আপনার জমিতে যদি কোনো মামলা চল চলমান থাকে সেক্ষেত্রেও কিন্তু নামজারি খারিজের আবেদন বাতিল করে দেয়। অনেক ভূমি অফিসে নামজারি যেমন অনেক সম্পত্তি বা অনেক রেকর্ডের উপর মামলা থাকে, দেওয়ানি মামলা থাকে, সিভিল মামলা থাকে, অনেক ধরনের মামলা আছে। সেই মামলাগুলো যদি আপনার হোল্ডিংয়ের রানিং থাকে বা চলমান থাকে সেক্ষেত্রে কিন্তু নামজারি আবেদন বাতিল বা নামঞ্জুর করে দেয়। এছাড়াও অনেক কারণ রয়েছে। তো আশা করি বুঝতে পারছেন যে মূলত নামজারি খারিজের আবেদন বাতিল করার করে দেয় কেন। অনেকে আমার কাছে কমেন্ট করে বলেন, ভাই বাতিল তো করছে করছে, আবার বলে যে বন্টন করে আনতে। এই বন্টনটা কি আসলে? বন্টন সম্পর্কে আমার তো কোনো ধারণা নাই। বন্টন হলো বন্টন নামা দলিল বা বন্টন নামা রেজিস্ট্রি একটা বলে, এটাকে বন্টন করে নিলে আপনার জমি আপনি যে দাগ দখল করে আছেন বা যে দাগ আপনি খাচ্ছেন সেই দাগে আপনি শুধু বন্টন দলিল করে নিলে সেই দাগগুলো আপনারই হয়ে যাবে।
এবং আপনারা ভাইরা যে দাগ খাচ্ছে বা ভোগ করছে, যে দাগ দখল করে আছে, তাদের তাদের অংশ দিয়ে দিলেন। আর মানে চার পাঁচ ভাই যদি থাকেন তাহলে আলাদা আলাদা বন্টন করে নিলে জমির পরিমাণটাও মানে খতিয়ানের দাগের পরিমাণটাও কমে যাবে, খতিয়ানের পরিমাণটাও কমে যাবে এবং আবেদন প্রস্তাব দাখিল করাটা ইউনিয়ন ভূমি অফিস থেকে সহজ হয়ে যাবে। যার কারণে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা বা ইউনিয়ন ভূমি অফিস থেকে এই কথা বলে যে বন্টন করে নিয়ে আসতে। বন্টন হলো এক প্রকার রেজিস্ট্রি বললে চলে, যে এটা একটা বন্টননামা রেজিস্ট্রি। এটা করতে খুব একটা খরচ হয় না। সাপোজ আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই, আপনি যদি আপনার বাবা দাদা রেখে যাওয়া সম্পত্তি ওয়ারিশ সূত্রে খারিজ করতে যান, তাহলে সাপোজ আপনার বাপ দাদার পাঁচ সাতটা খতিয়ান আছে, পাঁচ সাতটা খতিয়ানে অ্যাভারেজ বিশ টাকা পঁচিশ টাকা করে দাগ ধরলেও পাঁচ পাঁচা পঁচিশ, একশো পঁচিশ প্লাস দাগ হয়ে যাবে। একশো পঁচিশটা দাগের খতিয়ান কত বড় হতে পারে আপনি একটু ভাবেন। মিনিমাম চার পাঁচ পাঁচ পেজের খতিয়ান হবে। চার পাঁচ পেজের খতিয়ান প্রস্তুত করতে বা রেডি করতে, প্রস্তাব রেডি করতে ইউনিয়ন ভূমি অফিস এর যে সহকারী কর্মকর্তা থাকে তার রেডি করতে মিনিমাম এক রাত লাগবে। এমন এমন হতে পারে এক রাতে নাও হতে পারে। রেডি করতে করতে হুট করে কারেন্ট চলে গেল, আবার প্রথম থেকে করতে হবে। আবার যদি আপনার অনেক দেরি করে সব দাগের সব কিছু লিখে লিখে দেখতে সাবমিট করতে গেলে অনেক সময় আইডি থেকে বের করে দেয়, সাবমিট নেয়, সেভ নেয় না, অনেক প্রবলেম হতে পারে। যার কারণে আপনাদেরকে বলে যে বন্টননামা রেজিস্ট্রি করে আনুন, তারপর খারিজের আবেদন দাখিল করুন। আশা করি বুঝতে পারছেন যে না ওয়ারিশ সূত্রে নামজারি খারিজের আবেদন বারবার বাতিল করার কারণ কি। সবার আগে আমি আপনাদেরকে একটা কথাই বলবো, নামজারি যখনই করবেন, সেটা ক্রয় সূত্রে হোক, কেনা সম্পত্তি হোক, ওয়ারিশ সূত্রে হোক, যে কোনো সূত্রে হোক, আপনি যখন নামজারি খারিজের আবেদন দাখিল করবেন তখন অবশ্যই ইউনিয়ন ভূমি অফিস থেকে সেটা চেক করে আসবেন, খাজনা রানিং করে রাখবেন। আপনারা অনেকেই আছেন যে বছরকে বছর বাপদাদা রেখে দেওয়া সম্পত্তি বাপদাদা কোনোদিন খাজনা দেয় না, আপনি হুট করে নামজারি খাজনা করার জন্য খাজনা দিতে যাচ্ছেন বা রেজিস্ট্রি করার জন্য খাজনা দিতে যাচ্ছেন, দেখছেন যে আটচল্লিশ বছর, সাতচল্লিশ বছর, তিরিশ বছর পর্যন্ত বাকি আছে, খাজনা আসতেছে লাখ লাখ পঞ্চাশ হাজার, ত্রিশ হাজার সামথিং। এমন করে তো হবে না ভাই, বহুত কারণ আছে। আপনারা নামজারি খারিজ যখনই দাখিল করবেন তখনই অবশ্যই চেষ্টা করবেন ভূমি অফিসে গিয়ে খোঁজখবর নেওয়ার, ওই খতিয়ানের অবস্থাটা বর্তমানে কি আছে, কোন দাগে কতটুকু জমে আছে, একটু কষ্ট করে দেখে আসবেন। তাহলে কি হবে, আপনাদের যে প্রবলেমগুলো আছে, আপনার বারবার বাতিল হওয়ার যে প্রবলেমটা আছে এটা আর হবে না। যেটা ক্রয় সূত্রে হোক আর ক্রয় সূত্রে হোক আর ওয়ারিশ সূত্রে হোক, যে নাম সূত্রে হোক, আপনি যখন নামজারি খারিজ করবেন বা আবেদন করবেন অবশ্যই চেষ্টা করবেন ইউনিয়ন ভূমি অফিস থেকে একবার খোঁজ নেওয়ার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম এই বিষয়টা। নামজারি খারিজের যেটাই হোক আপনারা একটু কষ্ট করে, আপনারা ভূমি অফিসে যেতে চান না, আমি যেটুকু দেখছি, আমি যেহেতু কাজ করি ভূমি অফিসে, সেক্ষেত্রে আমি দেখি আপনারা অনেকেই ভূমি অফিসে যেতে চান না। যদিও বা ভূমি অফিস আসেন তাহলে দালাল সাথে করে আসেন। দালালকে আনতে হলে আপনাকে একদিনের হাজিরা দিতে হবে দালালকে।
আর চা নাস্তার বিল টিল এটা ওটা খাওয়া দাওয়ার লাঞ্চ দিতে হবে, অনেক ঝামেলা আছে ভাই। আপনারা নিজের কাজ নিজে করা শেখেন, একদিন ঠকবেন কিন্তু কাজটা শিখে যাবেন, পরবর্তীতে আপনাকে কেউ ঠকাতে পারবে না। তো আমি আর বলছি না, আপনি হয়তোবা যারা বোঝার এই কথাগুলো বলার মাধ্যমে হয়তো বুঝে গেছেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর হ্যাঁ অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এরকম প্রবলেমে অনেকে পড়ে আছে, আপনার একটি শেয়ারের মাধ্যমে উনিও এই বিষয়টা জানতে পারবে এবং সচেতন হয়ে যাবে। তো দেখা হবে নতুন ভিডিওতে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, CREATIVE MAHADI-র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।